ধন্য তুমি ইসলামপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আলো কোরআনের পাক ভাষা। গ্রামটার নাম ইসলামপুর, হ্যাঁ? ইসলামপুর মাদ্রাসা, তাই তো? মার্কাজ মাদ্রাসা, তাই তো? ছেলে মেয়ে উভয় পড়ে, তাই তো ভাই? ইসলামপুর মাদ্রাসা। ধন্য গো ধন্য তুমি ইসলামপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আলো কোরআনের পাক ভাষা। অসুবিধা হচ্ছে? বলবো না বন্ধ করে দেবো? ভালো করে শুনুন, কিন্তু শুনতে হবে ভালো করে জিনিসটা কি। ধন্য গো ধন্য তুমি ইসলামপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আলো কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, ইসলামপুরের মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি ইসলামপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আলো কোরআনের পাক ভাষা। অসুবিধা হচ্ছে? আর একটু হবে না বন্ধ করে দেবো? ইসলামপুরের বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ঠিক না বেঠিক? ইসলামপুরের বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম। চাষবাসী চাকুরি ব্যবসায় করেন খোদা লাভবান। অবশেষে জানাই আমি, শোনো যত শ্রোতাগণ, ইসলামপুরের ফুলের বাগান করোনা যে বিরান। ধন্য গো ধন্য তুমি ইসলামপুরের মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আলো কোরআনের পাক ভাষা। অসুবিধা হলো বাবা? চলো, বাপের নামে ছেলে দিচ্ছে 10,000 টাকা। লিল্লাহে তাকবীর। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত। যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। ধনী তোমরা খাবে সুখে, গরিবগুলো মরবে দুঃখে। গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত। যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি। আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত। তোরা দে যাকাত, দে।